আমি মেয়েটা সম্বন্ধে বলবো, ও চলচ্চিত্রেরই মানুষ, সে মুভি করেছে, যেহেতু আমাদের চলচ্চিত্রের মানুষ, আমি তাকে সাদর সম্ভাষণা জানাই সবসময়, কংগ্রেস জানাই আমাদের চলচ্চিত্রের একজন কর্মী হিসাবে। আর ব্যক্তি ঝিমু অনেক কাজ পাগল একটি মেয়ে, অনেক স্ট্রাগল করেছে, তার সাথে অনেক অন্যায় করা হয়েছে, আমি যতটুকু জানি ফেসবুকের মাধ্যমে হোক, কথা বলার মাধ্যমে হোক। তো আমি সবসময় মনে করি, আমি যেটা সবসময় আপনারা দেখে থাকবেন যে আমি নারী শিল্পীদের পাশে সবসময় থাকতে চাই। আমি নারীদের প্রতি খুবই পজিটিভ। নারীদের মনে হয় যে নারীদের পাশে থাকলে, নারীদের পাশে থাকা নারীদেরই উচিত। তো ঝিমুর ঝিমুর প্রতি আমার সবসময় শুভ কামনা থাকবে। ঝিমু কাজ করছে, সে স্ট্রাগল করছে, সে নতুন নতুন কাজ করুক, তার এখন কাজের সময়, তার বয়সটাই হচ্ছে কাজের। সে সে একজন ঝিমু, সে ঝিমু হচ্ছে তার কাজ দিয়ে সে বাংলাদেশে পরিচিতি পায়। আমরা যারা সিনিয়র, আমরা সবসময় শুনেন, ক্যারিয়ার এমন একটা বিষয়, ক্যারিয়ার যার ভিতর প্রতিভা থাকবে তাকে কেউ ঠেকায় রাখতে পারবে না। ঝিমু যদি ঝিমুর প্রতিভা দিয়ে আমাদের শোবিজ জগৎটা জয় করতে পারে, সেজন্য আমাদের ওয়েট করতে হবে। কিন্তু ঝিমু হিরো আলম কিংবা আরেকটা কি, আচ্ছা, ও এই সব টাইপের হিরোদের সাথে কাজ করে ঝিমু নিজেকে বিকশিত করতে পারবে না। নিজে ঝিমু নিজে একটা ফ্লাওয়ার, সো তাকে কো আর্টিস্ট হিসাবে ওরকম সুইটেবল, ওরকম সুদর্শন কারোর সাথে অভিনয় করতে হবে। আমরা যারা অভিনয় করে আসছি, আমরা যারা ফেমাস হয়েছি, আমার থেকেও স্বনামধন্য হিরোদের সাথে কাজ করে আমরা ফেমাস হয়েছি। সো একটু চোখ মেলেই তাকালে দেখা যায় যে আমাদের এই ছবি অঙ্গনে অনেক সুন্দর সুন্দর ছেলেরা আছে, শুধু কাজের অভাবে তারা তাদেরকে পাবলিশ করতে পারছে না। চিটার বাটপার আসলে না, মানে এক্ষেত্রে আমি মনে করি যে
এই চিটারদের মিডিয়াতে ঢোকাই উচিত না, এগুলা ভাইরাস।
এইটিন প্লাস হয়ে গেলে, এইটিন প্লাস যখন মেয়েরা হয়ে যায় তখন আল্লাহ একটা বুদ্ধি কিন্তু তাদের দিয়ে দেয়। হ্যাঁ, তো এই চলতি পথে মেয়েদেরকেই বুঝতে হবে কারা চিহ্ন, এদেরকে চিহ্নিত মেয়েদেরকেই করতে হবে। আমরাও ছোট ছিলাম, শুনেন, আমরাও এই ছবি জগতে ছোট ছিলাম, অনেক পলিটিক্সের শিকারের মধ্যে আমরাও পড়েছি, আমাদের পথটাও কিন্তু পিচ্ছিল ছিল, সেই পিচ্ছিল পথে আমরা কাজ করে এগিয়ে গেছি। তাকেই বিচক্ষণতার পরিচয় দিতে হবে।
এবারে জন্মদিনটা আমার ফার্স্ট টাইমই জন্মদিন, এবার আর ওভার বলে কোনো কথা নেই। অ্যাকচুয়ালি আমার ভালোবাসার মানুষরা যে আমার ডাকে সাড়া দিয়েছে বা আসছে, এটাতে আমি খুবই খুশি। আর বিশেষ করে পলি আপু আমার শ্রদ্ধার একজন বড় আপু। আমি আমার আপনারা হয়তো বা কম বেশি জানেন আমার ভাই বোন নাই, আমি এক বাবার একটা সন্তান।
আমাকে কেউ ভালোবাসলে আমি তাকে বোন বা ভাই নিজের মার পেটের মনে করি। আর বিশেষ করে পলি আপুর সাথে আমার আজকে পথ চলানা অনেক বছরই হচ্ছে। পলি আপুকে আমি আমার নিজের বড় বোনের মতোই শ্রদ্ধা করি, ভালোবাসি। সে যে এত বাধা পেরিয়ে এত সমস্যার সম্মুখীন হয়েও যে আমার কাছে আসছে, বা এর জন্য আমি চিরকৃতজ্ঞ পলি আপুর কাছে, বা আদার যারা আছেন, শিল্পীরা যারা আসছেন, আমি ভীষণ খুশি হয়েছি। আর এই যে আমার বেস্ট ফ্রেন্ড শিউলি শিলা, সবাই চিনেন, সেও একজন নাম করা একজন নায়িকা, অনেক সিনেমা করেছেন, অসংখ্য সিনেমার নায়িকা সে। আহ, তো
ও হইলো আমার কলিজার বান্ধবী।
ডিভোর্স, আপনি ডিভোর্সের ক্ষেত্রে যাই।
ডেফিনেটলি পেয়েছি। শোনেন, মানুষ ভুল থেকেই শিক্ষা পায়। আমি একটা ভুলে ছিলাম, ওই ভুল থেকে হয়তোবা আমার তখন আমার সেন্স কাজ করতো না, লাইক আমি বুঝতাম না কোনো কিছু, বাট আমি এখন তো বুঝি। আমি এখনকার জিমু, আমি এখনকার না না এখনকার আমি এখনকার জিমু আর তখনকার নুসরাত, আমি কিন্তু এক না।
এটার নাম হচ্ছে অবুঝ মনের ভালোবাসা, কচি প্রেম। এটা হচ্ছে কচি প্রেম। কচি প্রেম এখন একটু পরিপক্ক হয়েছে, মেয়ে এখন বড় হয়েছে।
হ্যাঁ, এখন আমি বুঝতে শিখেছি, হয়তোবা আমি তখন জানতাম না, অনেক কিছু বুঝতাম না, এখন বুঝি যে কে, ওই যে আপু একটু আগে বলছে না যে ভালো কোন দিকে গেলে তোমার ভালো হবে, কোন দিকে গেলে তোমার খারাপ হবে, এটা তুমি একমাত্র জানো। তো আমি এখন জানি যে আমার জীবনের পথটা আমাকে একাই চলতে হবে, লাইক সঠিক পথে চলতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হবে, তবে আমাদেরকে সঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য যুদ্ধ করে আমাদেরকে চলতে হবে, বেঁচে থাকতে হবে।
Thank you. Thank you.
Thank you.